আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্ন্যাক কিপার জীবনের গল্পে। Channel I TV, Facebook live এবং চ্যানেল I digital প্ল্যাটফর্মের সকল ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এই জীবনের গল্প অনুষ্ঠানটি। মাঝে কিছুদিন অনুষ্ঠানটি বন্ধ ছিল, আমি অনুষ্ঠানটি আবার আজকে জনপ্রিয়তার কথা বিবেচনা করে এবং নিয়মিত দর্শকের প্রত্যাশার কথা ভেবে আজ থেকে আবার শুরু হলো। তো আজ আমার সাথে যিনি অতিথি তিনি কুমিল্লা ৬ আসনের, মানে একেবারে কুমিল্লা শহরের মাননীয় সংসদ সদস্য আ.ক.ম. বাহাউদ্দিন বাহার এমপি। স্যার, আপনাকে জীবনের গল্পে সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। স্যার করলে তো হবে না, মামা ভাগিনা
জি, যেহেতু আপনাকে আমি ব্যক্তিগতভাবে মামা ডাকি, কিন্তু একটি অনুষ্ঠান, আমি অনুষ্ঠানে আপনাকে সম্মান করে স্যার ডাকছি।
ওটাই থাকবে
তো আজকে আপনি বেশ,
সম্মান। মামা মামা ডাকলেও সম্মান থাকবে, মামা ডাকলেও সম্মান থাকবে।
জি, আজকে আপনি আজকে খুব আলোচনায় আছেন। আজকে সারাদিন আপনাকে নিয়ে আলোচনা, কারণ আমরা দেখেছি যে আপনার জনগণের পক্ষে আপনার নেতাকর্মীদের সাথে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আপনি বেশ সুন্দর কণ্ঠে খুব সুন্দর একটি প্রেজেন্টেশন দিয়েছেন। জনগণের দাবি কুমিল্লা বিভাগ, কুমিল্লা বিভাগ চেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এবং মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে যথেষ্ট স্নেহ করে আপনার প্রতি যথেষ্ট আস্থা রেখে তিনি আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন এবং অনেকগুলো বিষয় তিনি বক্তব্য দিয়েছেন যেগুলো আজকে আলোচনার একেবারে শিরোনাম। কুমিল্লা বিভাগ আপনি চেয়েছেন, জোরালোভাবে চেয়েছেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন বিভাগ হলে হবে মেঘনা বিভাগ, কারণ কুমিল্লার নামের সাথে খন্দকার মোশতাকের নাম জড়িত। কুমিল্লার নাম শুনলেই খন্দকার মোশতাকের কথা মনে হয়। এই কথাটির পর সমগ্র কুমিল্লাবাসীর মনে কি প্রভাব পড়েছে এবং কুমিল্লাবাসী কি ভাবছে, আপনি কি ভাবছেন তাদের প্রতিনিধি হয়ে, আপনি কি একটু বলবেন?
আসলে আমি যেটা আপাকেও বলেছি, এখনো বলি, কোন কোন এলাকা বা জাতির পরিচয় কোনো কুলাঙ্গারকে দিয়ে না, বীরদেরকে দিয়ে পরিচিত হয়। আপাকে আমি বলেছি, আজকেও আপনার মাধ্যমে সারা জাতিকে আমি বলতে চাই যে কোন এলাকার কোন পরিচয় কোন কুলাঙ্গারকে দিয়ে হয় না। এটা যে যেভাবেই নেই, যেমন আমাদের বাংলাদেশ, বাংলাদেশের পরিচয় বঙ্গবন্ধু। আমরা স্বাধীনতার পর পর বাংলাদেশকে চিনত না অনেকেই। যখন আমাদের দেশের লোক বাইরে যেত, জিজ্ঞেস করতো তোমার বাড়ি কোথায়, তখন যদি বলতো বাংলাদেশ, মানুষ জিজ্ঞেস এটা কোথায়, উত্তর দিতে তারা বাংলাদেশ চিনত না। যখন বলতো যে শেখ মুজিব কান্ট্রি, ও শেখ মুজিব কান্ট্রি, তার মানে একটা এলাকা বা জাতির পরিচয় একটা বীর শ্রেষ্ঠ সন্তানদেরকে দিয়ে, কুলাঙ্গারকে দিয়ে পরিচয় না। বাংলা তখন তো এই ইস্ট পাকিস্তানে অনেক দালাল ছিল, তাদের কারোকেই চিনত না বিশ্বের মানুষ। বিশ্বের মানুষ চিনত এক শেখ মুজিবকে। তা আজকে আমিও বলতে চাই যে কুমিল্লার নাম বলতে খন্দকার মোস্তাকের নাম কেন আসবে? কুমিল্লার নাম বলতে তো নাম আসবে বাবু ধীরেন্দ্রনাথ দত্তের, যিনি 1948 সালের 23শে ফেব্রুয়ারি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, মিস্টার স্পিকার, যেই রাষ্ট্রের অধিক সংখ্যক লোক যেই ভাষায় কথা বলে, পাকিস্তান রাষ্ট্রের অধিক সংখ্যক লোক বাংলায় কথা বলে, সেটাই হবে সেই রাষ্ট্রের বাংলা ভাষা। তা আমাদের পরিচয় তো মোস্তাক না, আমাদের পরিচয় বাবু ধীরেন্দ্রনাথ দত্তের নামে পরিচিত হবে। আমাদের পরিচয় হবে আমাদের শচীব দেব বর্মন, যিনি ভারত সহ বিশ্বের সঙ্গীত জগতের একজন শ্রেষ্ঠ মানুষ, যিনি ভারতের সঙ্গীত জগৎকে পরিবর্তন করে দিয়েছেন। আমাদের পরিচয় হবে নওয়াব ফয়জুন্নেসা, একমাত্র মহিলা নবাব, ব্রিটিশ ভারতে একমাত্র মহিলা নবাব নওয়াব ফয়জুন্নেসা, যিনি বেগম রোকেয়ার জন্মের 7 বছর আগে কুমিল্লাতে একটি মেয়েদের হাই স্কুল করেছেন। এটা আমাদের দুর্ভাগ্য যে নারী জাগরণ অগ্রদূত ওনাকে আমরা বানাতে পারি না, এটা আমাদের দুর্ভাগ্য। তো আমার কুমিল্লার পরিচয় তো মোস্তাক না, আসলে কুমিল্লার পরিচয় ওস্তাদ আয়াত আলী খানরে দিয়ে, তিনি বিশ্বে একজন সঙ্গীত সাধক হিসেবে পরিচিত। ওস্তাদ আলাউদ্দিন খানকে দিয়ে পরিচয় হবে। কুমিল্লার পরিচয় হবে আমাদের জাতীয় কবি নজরুলের নামে, কারণ নজরুলের শ্বশুর বাড়ি কুমিল্লা, দুইটা বাড়ি কুমিল্লা। আর জাতীয় কবি নজরুল বিদ্রোহী কবি হিসাবে কুমিল্লা থেকে এই অবস্থানটা উনি সৃষ্টি করেছেন। তিনি কুমিল্লা থেকে বিদ্রোহী কবিতা লিখেছেন, এখান থেকে জেলে গেছেন, আবার জেলখানা থেকে বেরিয়ে এখানে আসছেন। তাই আমি বলতে চাই যে আমাদের কুমিল্লা মোস্তাকের পরিচয় হবে কেন? আর কুমিল্লা তো এক মোস্তাককে দিয়ে কুমিল্লাকে চিনানো ঠিক হবে না। এই কুমিল্লায় বারবার জাতির জনক বঙ্গবন্ধু এসছে, এই কুমিল্লায় মহাত্মা গান্ধীর মতো বিশেষ ব্যক্তির পদচারণা হয়েছে, এই কুমিল্লায় রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বিশাল ব্যক্তির পদচারণা হয়েছে। আমরা এক মোস্তাকের জন্য আমরা কি ব্ল্যাক আউটে চলে যাব? It is not at all. এটা কেমন কথা আসলে?
জি জি, এই যে ব্ল্যাক আউটের কথাটা বললেন আপনি আজকে, আ.ক.ম.
তাই আমি বলতে চাই,
বাহাউদ্দিন বাহার, আপনি ব্ল্যাক আউটের কথাটা বললেন, আপনি কুমিল্লার নির্বাচিত মেয়র, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী আজকে যা বলেছেন খুব সুস্পষ্টভাবে বলেছেন, তিনি একেবারে ওনার বক্তব্যে সুস্পষ্ট ছিলেন।
এমপি এমপি এমপি
আ.ক.ম. বাহাউদ্দিন বাহার এমপি, আপনি যা
ব্ল্যাক আউট বলছি যে কালো অধ্যায়টাকে বড় করে দেখা ঠিক হবে না আর কি। একটা কালো অধ্যায় আমাদের আছে,
জি, কালো অধ্যায় আছে, আপনিও স্বীকার করছেন, কিন্তু কালো অধ্যায়টাকে বড় করে দেখা ঠিক হবে না।
ব্ল্যাক আউট বলছি যে একটা কালো অধ্যায় আমাদের আছে, একটা কলঙ্কিত অধ্যায় আছে আমাদের।
জি, আমি যেটা বলতে চাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী যা বলেছেন তিনি খুব সুস্পষ্টভাবে বলেছেন।
আমি কথাটা ক্লিয়ার হচ্ছি না?
আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? মাননীয় প্রধানমন্ত্রী যা বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে যা বলেছেন তিনি অত্যন্ত সুস্পষ্টভাবে বলেছেন এবং উনি এই বিষয়ে কোনো দোদুল্যমানতায় ভুগেননি।
হ্যাঁ, এবার শুনতে পাচ্ছি, বলো।
উনি কমপ্লিটলি মানসিকভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে কুমিল্লা বিভাগ কুমিল্লার নামে হবে না, বিভাগ হবে সেটি মেঘনার নামে হবে, পদ্মা নদীর নামে ফরিদপুর বিভাগ হবে। এবং সেখানে তিনি একটা স্ট্রং যুক্তিও দিয়েছেন যে আপনারা যখন আন্দোলন করতেন আমাদের এই দুটি নদীর নাম সে আন্দোলনে আসতো এবং এই দুইটি নদীকে সম্মান দেবার জন্য তিনি নদীর নাম রাখতে চান। সেটা এক বিষয়। আরেক বিষয় হচ্ছে,
আমি বলি যে আমাদের এইটা আপা বলেছে। আর আপনাদেরকে একটা কথা বলি, আমার আর আপার যে বক্তব্যটা, এটা মাননীয় প্রধানমন্ত্রীর এমপির বক্তব্য হয় নাই কিন্তু আসলে।
জি জি,
আমি আমার একজন বোনের কাছে ওনার স্নেহের ছোট ভাই হিসেবে দাবি তুলেছি সবগুলো। আমি আপাকে বলেছি যে আসলে আমি তো প্রধানমন্ত্রীর কাছে দাবি তুলি না, আমি আমার আপার কাছে দাবি তুলেছি।
কিন্তু দাবিটা তো আপনার একার না, দাবিটা নিশ্চয়ই আপনার এলাকার কুমিল্লার সব মানুষের দাবি নিশ্চয়ই।
আমাদের সকলের পক্ষে, সকল কুমিল্লার 60 লক্ষ মানুষের পক্ষে আমি দাবিটা তুলেছি।
না, এই দাবিটা আপনি তুলেছেন, সে দাবিটা তো আপনার একার না, সে দাবিটা তো কুমিল্লার সব মানুষের।
হ্যাঁ, আমি দাবিটা তুলেছি এবং বলেছি আপা আপনার কাছে দাবি তুললাম। আমি এটাও বলেছি not prime minister, আপনি বঙ্গবন্ধু কন্যা, আপনি আমাদের আপা, আপনার কাছে দাবি তুলেছি।
আচ্ছা আচ্ছা স্যার, আপনি কি একটু বলবেন যে সাধারণ মানুষ,
আর আপা যে কথাটা বলছে এটা তো যুক্তি আছে, শুনেন, আপা যে কথাটা বলেছে এটা তো যুক্তি আছে, নাই বলবো না, কারণ আমি তো স্লোগান দিয়েছি পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, আমি স্লোগান দিয়েছি ছাত্র জীবনে।
জি জি স্যার, আমি বলতে চাচ্ছি যে অবশ্যই আমি জিজ্ঞেস করতে চাচ্ছি আপনাকে যে কুমিল্লার আপামর জনগণ যারা কুমিল্লায়, যাদের বাড়ি, যারা কুমিল্লায় থাকে, আজকে তারা কি খুব হীনমন্যতায় ভুগছে? আজকে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যে প্রতিপক্ষ বা কুমিল্লাকে যারা পছন্দ করে না তারা নানান রকম স্ট্যাটাস দিচ্ছে, সোশ্যাল মিডিয়া খুব উত্তপ্ত। কুমিল্লার মানুষ বিষয়টি কিভাবে দেখবে বা কুমিল্লার মানুষের প্রতিক্রিয়া কি? আপনি তো মানুষের নার্ভ বুঝেন, কারণ আপনি সেখানকার জনগণের প্রতিনিধি, মানুষের প্রতিনিধি।
আমি তো এখনো বিরূপ প্রতিক্রিয়া পাই নাই। আমার কাছে যত প্রতিক্রিয়া আসছে সবাই আমাকে সেলুট দিচ্ছে, হিরো বলছে যে আপনি আমাদের কথা বলেছেন, এই প্রতিক্রিয়াগুলো আমি পাব।
আপনার ভূমিকার জন্য আপনি আপনার ভূমিকা যথেষ্ট সুন্দরভাবে পালন করেছেন।
হ্যাঁ, আমার ভূমিকা নিয়ে। কিন্তু কেউ আমাকে এই পর্যন্ত বলে নাই, আমি কোথাও এটা পাই নাই যে আমরা এই কুমিল্লা বিভাগের বিরুদ্ধে আছি, এমন কথা কিন্তু কেউ বলেনি আমাকে।
আচ্ছা, আপনি দেখেন তো একটা ব্যাপার যে স্যার, মেঘনা নামে কিন্তু কুমিল্লার পাশে একটা উপজেলা আছে, একটা উপজেলাও কিন্তু আছে মেঘনা নামে।
আমি আরেকটা কথা বলি, আপা যেটা বলেছে, আপার একটা সেন্টিমেন্ট শুনেন, মেঘনা নামে একটা উপজেলা আছে। আরেকটা কথা বলি, আপার একটা সেন্টিমেন্ট কাজ করতেছে এটা, এবং এই সেন্টিমেন্টটা তো আপার যেমন আমাদের তো কলজা ফেটে যায় যখন মোস্তাকের কথা মনে হয় আমাদের, যে বঙ্গবন্ধুকে সে হত্যা করে ফেলছে।
জি,
আমি মোস্তাকের ইতিহাস বের করার চেষ্টা করতেছি, আমি সব বের করবো। আসলে মোস্তাক কুমিল্লার অরিজিন না, আমি চেষ্টা করতেছি ইতিহাস বের করে আমি আমাদের আপার কাছে পৌঁছাবো সেই ইতিহাস।
আপনাকে তো একটা দায়িত্ব দেওয়া হয়েছে আজকে। মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আরেকটি দায়িত্ব দিয়েছে, বলেছে যে নোয়াখালী, চাঁদপুর ওই সমস্ত এলাকার মানুষ মানেনবে না কুমিল্লা বিভাগ হলে, কারণ তারাও চায় তাদের নামে বিভাগ হোক। সেক্ষেত্রে আপনি যদি ক্লিয়ারেন্স আনতে পারেন তাহলে একটা সুযোগ আছে কুমিল্লার নামে বিভাগ হবার।
আমি নোয়াখালী, আমি শুনুন, আমি আপনাকে একটা কথা বলি, নোয়াখালী
আপনাকে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী একটি দায়িত্ব দিয়েছে, সেই ব্যাপারে আপনি কোনো উদ্যোগ নেবেন?
আসলে
জি
অবশ্যই অবশ্যই নেব, অবশ্যই অবশ্যই উদ্যোগ নেব। আর একটা কথা বলি আপনাকে, আমি আপাকেও বলছি আজকেও বলি, আমি একটা মানুষ, আমার একটা হাত কেটে সরাই ফেলছে, আরেকটা হাত কেটে সরাই ফেলছে, একটা পাও কেটে সরিয়ে ফেলছে, এই সবগুলো জোড়া দিলে তো আমি একটা মানুষ হবো। এই নোয়াখালী ও কুমিল্লার অংশ ছিল এক সময়, এই আপনার ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার অংশ ছিল, চাঁদপুরও কুমিল্লার অংশ ছিল। আমরা সব একত্রিত করেই তো বিভাগ করতে চাই। এখানে তো একে এক অপরের সাথে বৈরী হওয়ার তো কোনো কারণ নাই।
জি, আপনার কি মনে হয় যে কুমিল্লায় যে অঘটনটা ঘটে গেল, পূজার সময় যে অঘটনটা কুমিল্লায় ঘটলো, এটি আসলে সবার মনে কুমিল্লাকে নিয়েই একটি ক্ষোভের তৈরি করে দিয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রীও হয়তো ভেতরে ভেতরে ক্ষুব্ধ হয়েছেন।
আমরা
সেই ক্ষুব্ধতারই একটি বহিঃপ্রকাশ আজকে আমরা কুমিল্লা বিভাগ নামটার ভিতরে কুমিল্লা পেলাম না।
না, আমার মনে হয় এইটা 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 না, আমার মনে হয় এটা ভুল ধারণা হচ্ছে। কারণ প্রধানমন্ত্রী খুব প্রকাশ করেন নাই, কারণ আমরা তো প্রধানমন্ত্রীর প্রোগ্রামে উনি আজকে আমি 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 এটা টোটাল ব্যাখ্যা দিয়েছি। আসলে আমি হজে গিয়েছিলাম, হজে থাকার কারণে এই কনস্পিরেসি করার সাহস পেয়েছে। কুমিল্লার সবসময় সম্প্রীতির শহর, কুমিল্লাতে সবসময় কিছু কনস্পিরেসি তো আছেই সব জায়গাতে। আমরা মুক্তিযুদ্ধ করেছি একটা জাতি হিসাবে, সেই সময় তো কিছু রাজাকার ছিল, তো রাজাকাররা তো চেষ্টা করেছে, কিন্তু আমরা তো তাদেরকে প্রতিহত করে মুক্তিযুদ্ধ করেছি। এই কুমিল্লাতেও যারা টুকটাক চেষ্টা করে ষড়যন্ত্র করার, তারা আমি না থাকাতে হয়তো এবার করতে পেরেছে। কিন্তু যখনই আমি মক্কাতেই শুনেছি এই ঘটনা, আমি মক্কার থেকে অনলাইনে সব ব্যবস্থা আমি করেছি। আমি জেলা প্রশাসক, পুলিশ সুপার, আমাদের দলীয় নেতা কর্মী, জনপ্রতিনিধি যারা আছে তাদের সবার সাথে কন্ট্যাক্ট করে।
আপনি বলতে চাইছেন যে আপনি যদি কুমিল্লা শহরে থাকতেন এই ধরনের ঘটনা ঘটতো না, আপনি কুমিল্লার বাইরে থাকলেই নানান অঘটন ঘটতে।
ঘটতো না, ঘটতো না।
তার মানে আপনি কুমিল্লার অত্যন্ত নির্ভরযোগ্য বিশ্বস্ত একজন মানুষ।
হ্যাঁ, একটু একটু একটু, হ্যাঁ,
কুমিল্লা আপনার হাতে খুবই নিরাপদ, এই ব্যাপারে আপনি কনফিডেন্ট।
মানুষ আমার প্রতি আস্থা রাখে। যেমন কনফিডেন্ট, কারণ 14, 15, 13, 14, 15 অগ্নি সন্ত্রাসের সময় সারা বাংলাদেশে অগ্নি সন্ত্রাস হয়েছে, কুমিল্লা ছাড়া।
জি
সেই সময় আমি কুমিল্লাতে ঘোষণা দিয়েছিলাম যে আমার শান্তির কুমিল্লায় কেউ অশান্তি করতে পারবে না। আগামী কাল থেকে আ.ক.ম. বাহাউদ্দিন বাহার আপনাদেরকে পাহারা দিবে পূবালী চত্বরে দাঁড়িয়ে। আমি দীর্ঘ 9 থেকে 10 মাস যখনই তারা কর্মসূচি দিত তখনই আমি দাঁড়িয়ে থাকতাম সেখানে।
জি।
এই কারণে কুমিল্লায় কোনো ক্যাজুয়ালিটি নেই, কোনো অগ্নিকাণ্ড হয় নাই। অথচ তখন মানুষের পর মানুষ হত্যা হয়েছে, মেরে ফেলছে, আগুনে জ্বালিয়ে দিয়েছে, বাসে বোমা মারছে, পেট্রোল ঢেলে।
এবং আমরা জানি যে করোনা কালেও, করোনার সময়ও আপনি যথেষ্ট সাহসী ভূমিকা রেখেছেন কুমিল্লায়, আপনি মাঠে ছিলেন।
আপনার আমি মাঠে ছিলাম, আমি মাঠে ছিলাম।
জি। কিন্তু বাহাউদ্দিন বাহার
হ্যাঁ, আমি আজকে ওইটা আপনার সাথে বলেছি, বাংলাদেশের ঢাকার পরে প্রথম আমি PCR lab করেছি, প্রথম আমি PCR lab করেছি।
এমপি, জি জি, এই বিষয়টা আমরা জানি যে
এবং শুধু এইটা না, আপনাকে বলি, আমাদের মেডিকেল কলেজ এবং সদর হসপিটালে সরকার যা সাহায্য করেছে তার চেয়ে বেশি আমরা করেছি। করে যেমন আমি ব্যক্তিগতভাবে 3টা আইসিইউ বেড কিনে দিয়েছি, 6টা নজল ক্যানোলা কিনে দিয়েছি, আমি পোর্টেবল এক্সরে মেশিন কিনে দিয়েছি।
জি
করোনার সময় যাতে মানুষরা এক্সরে করতে কষ্ট হবে, তার কারণ এক্সরে মেশিনে নেয় না ওদেরকে। আমি যখন ডাইরেক্টর মেডিকেল কলেজকে বললাম যে তোমরা করোনা তো মানুষের রেসপিরেশন প্রবলেম হয়, তোমরা এক্সরে করো কি ব্যবহার, স্যার আমরা এক্সরে করি না। আমি পরের দিনই 7 দিনের মধ্যে বাইরের থেকে পোর্টেবল এক্সরে মেশিন কিনে আমি সাপ্লাই করেছি।
জি, আপনি কি মনে করেন এমপি সাহেব,
আজকে কুমিল্লা যেখানে রেড জোন ছিল সেখানে কুমিল্লার অবস্থা এখন খুবই ভালো। গতকালকে একজনও পাওয়া যায় না আমাদের করোনা না।
জি এমপি সাহেব, আপনি একটি প্রশ্নের উত্তর একটু দেবেন? এমপি সাহেব, একটি প্রশ্নের উত্তর আপনি দেবেন যে আপনি তো এমপি, এই জায়গাটিতে আপনি যেখানে এমপি সেখানে প্রতিদ্বন্দ্বীর সাথে ইলেকশনের সময় যথেষ্ট কম্পিটিশন হয়, আপনি সবসময় এমপি হতে পারেন না, কখনো বিপরীত দলের প্রার্থী এমপি হয়, কখনো আপনি হন।
জি জি বলেন। দেখো প্রশ্ন আমি পাচ্ছি না, প্রশ্ন পাচ্ছি না, প্রশ্ন পাচ্ছি না।
জি, আপনার এই আসনটি, আপনি যে আসনের এমপি সেই আসনে যথেষ্ট কম্পিটিশন করে আপনাকে,
জয়, তুমি প্রশ্নটা আমাকে দাও, আমি পাই নাই।
প্রশ্নটা শুনতে পাচ্ছে না। আপনি কি এখন আমাকে শুনতে পাচ্ছেন? এখন কি শুনতে পাচ্ছেন?
আমি প্রশ্ন জয়, আমি প্রশ্নটা পাচ্ছি না।
জি, আমি আবার বলছি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জয়, না আমি জয়, আমি প্রশ্নটা পাচ্ছি না। প্রশ্ন তুমি আমাকে বলো কি বলছো।
আপনি যে আসনের এমপি সে
আমি ক্লিয়ার শুনতে পাচ্ছি না, ডিস্টার্ব হচ্ছে। জয়, তুমি আমাকে দাও প্রশ্নটা।
প্রশ্নটা শুনতে পাচ্ছেন না।
জি
আপনি কি এখন আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আসনের এমপিটা বন্ধ শুনি, এরপরে প্রশ্ন শুনছি না, আপনি বলেন আবার।
জি, আমি বলছি, আপনি যেই আসনের এমপি, এই আসনটিতে আপনার যেমন জনপ্রিয়তা আছে, তেমনি তো ইলেকশনের সময় বিভিন্ন সময় বিপরীত বা বিরোধী দলেরও এখানে যথেষ্ট আধিপত্য আছে। আপনার মেয়র, কুমিল্লার মেয়র বিএনপির মেয়র, সেখানে ইলেকশনে খুব হাড্ডাহাড্ডি লড়াই করে আপনাকে আসতে হয়।
জি
এমন একটি সিচুয়েশনে আপনি যদি,
না, হাড্ডাহাড্ডি না, আপনি ভুল বলছেন। হাড্ডাহাড্ডি না, হাড্ডাহাড্ডি না, হাড্ডাহাড্ডি শব্দটা আমার জন্য প্রযোজ্য না। আমি জীবনে যত নির্বাচন করেছি, আমি পৌরসভার মেয়র যখন নির্বাচন করেছি, আমার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছিলেন তখন সরকার আমার ছিল না। এরশাদের সরকারের সময় এরশাদের ক্যান্ডিডেট আমার কাছে জামানত হারিয়েছে। হাড্ডাহাড্ডি শব্দ আমার জন্য প্রযোজ্য না। এরশাদ গভর্নমেন্টের সময় এরশাদের ক্যান্ডিডেট আমার কাছে জামানত হারিয়েছে। আমাকে কুমিল্লার মানুষ ভালোবাসে, আমি কুমিল্লার মানুষকে ভালোবাসি। এখানে কোনো দেওয়াল নাই, কিচ্ছু নাই। আমার কথাটা বুঝেছেন? যাচ্ছেন, আটকে গেছে। জয়, জয়, জয় হলো বিয়ে আর কি। জয় আমার বাগিনা। জয়, তুমি এখন আমাকে শুনছো? কানেকশন ডিস্টার্ব হচ্ছে। হাড্ডা আমার ধরা গেছে বাবা, তখন তো এরশাদের সময়। এখন কি তোমার নেতা তো উঠে দিলে, মন্ত্রিত্ব তো কনফার্ম রাখলাম, অনলাইন কইতে কই ঠিক মতো, বিকল্প নাই, দাগা বানতে।
জি আপনি শুনতে পাচ্ছেন এখন? এমপি সাহেব আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, তুমি আমার বক্তব্যটা শুনেছিলে জয়?
না না, আমি শুনিনি। এখন আমরা আবার কানেকশন একসাথে আছি।
আচ্ছা, আমি বলি, তুমি তুমি ক্লিয়ার করে শোনো। হাড্ডাহাড্ডি শব্দটা ঠিক না আমার জন্য, কারণ আমি যখন পৌরসভা নির্বাচন করি তখন এরশাদ সরকার ছিল, আমার সরকার ছিল না।
জি,
তখন এরশাদ সরকারের ক্যান্ডিডেট আমার কাছে জামানত হারিয়েছে। এইবারও নির্বাচনে আমি 2,85,000 ভোট পেয়েছি, আমার অপোনেন্ট ক্যান্ডিডেট পেয়েছে 27,000। হাড্ডাহাড্ডি শব্দ আমার জন্য ঠিক না।
মানে আপনি অনেক জনপ্রিয়।
আমি কুমিল্লার মানুষকে ভালোবাসি, আমি কুমিল্লার মানুষকে ভালোবাসি, কুমিল্লার মানুষও আমাকে ভালোবাসে।
এখন যদি কুমিল্লা বিভাগ না হয়, কুমিল্লার নামে যদি বিভাগ না হয়, আপনি যদি কুমিল্লা বিভাগ না আনতে পারেন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চেয়ে কুমিল্লার নামে বিভাগ না আনতে পারেন, পরবর্তী ইলেকশনে আপনার উপর কি প্রভাব পড়বে? কিংবা আওয়ামী লীগের প্রার্থীর উপর কি কুমিল্লার 12টি আসনের কোনো প্রভাব পড়বে?
না, কোনো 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 প্রভাব পড়বে না, কোনো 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 এলাকায় কোনো এটা নিয়ে প্রভাব পড়বে না। এইটা একটা দাবি আমাদের, এবং এই আপাত বিভাগ দেবে, আপা বিভাগ দেবে না বলে নাই তো।
কিন্তু মানুষজন তো চাচ্ছে একেবারে কুমিল্লার নামে বিভাগ, যেটা দীর্ঘদিনের দাবি ছিল।
যাবে, হ্যাঁ, আমার মনে হয় এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ,
আপনি শুনতে পাচ্ছেন?
ঠিক হয়ে যাবে জয়, ঠিক হয়ে যাবে মনে হয়। এটা নিয়ে খুব টেনশন নেই আমাদের।
জি
বঙ্গবন্ধু কন্যা তো, বঙ্গবন্ধু কন্যা খালি হাতে ফিরাবেন।
জি জি জি। আমি লাস্ট আপনার কাছে একটা প্রশ্ন, আপনার কাছে, জি আপনি বলেছেন বঙ্গবন্ধু কন্যা খালি হাতে ফেরাবেন না, এবং আপনাকে যেহেতু উনি যথেষ্ট স্নেহের সাথে কথা বলেছেন, আপনাকে আজকে আপনিও খুব সুন্দর করে কথা বলেছেন এবং আপনিও খুব সুন্দর করে গুছিয়ে কথা বলেছেন।
আমাকে স্নেহ করে আমার কাছে, আমি বললাম তো
তীব্র, আপনি যে একজন ছাত্র নেতা ছিলেন কিংবা আপনি যে একজন প্রমাণিত হয়েছে কুমিল্লাবাসী নিশ্চয়ই, আপনি যে একজন রাজপথের নেতা, আপনি যে খুব দক্ষ নেতা, আজকে আপনার কথাই সেটা প্রমাণিত হয়েছে।
আমার আটকে গেলেন।
তো আপনার সাথে শেষ করতে চাই যে বিষয়টি ধরে, সেটি হচ্ছে কুমিল্লার মেয়র সাক্কু সাহেব, তিনি বিএনপির মেয়র।
জি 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 জি।
কুমিল্লাতে একটি কথা প্রচলিত আছে যে কুমিল্লার যত ব্যবসা বাণিজ্য, যত কিছু কাজ, সমস্ত কিছু আপনাদের দুইজনের আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হয়। আপনারা দুইজন দুই দলের থাকলেও আপনারা আসলে আন্ডারস্ট্যান্ডিং খুব স্ট্রং।
আমি ব্যবসা বাণিজ্য না, আসলে সিটি কর্পোরেশনের যত টেন্ডার কাজ এগুলো সবগুলো ফান্ড আমি এনে দেই। আমি এনে দেই এই জন্যে যে আমি একসময় পৌরসভার মেয়র ছিলাম। আমি দেখেছি যে মেয়র থাকা অবস্থায় কাজ করতে গেলে এমপির অসহযোগিতার কারণে মেয়র সাফার করে না, সাফার করে কুমিল্লার বাসী, কুমিল্লার মানুষের উন্নয়ন থেমে যায়। যেহেতু আমি মানুষের প্রতিনিধি, মুক্তিযোদ্ধা, মানুষের জন্য রাজনীতি করি, আমি এখন এটাকে রাজনৈতিকভাবে না দেখে কুমিল্লার উন্নয়নের স্বার্থে আমি মেয়রকে সাহায্য করি। মেয়রের সাথে আমার বিজনেস পার্টনারশিপ নাই,
বাহ, অসাধারণ আপনি উত্তর দিয়েছেন।
বিজনেস পার্টনারশিপ নাই।
জনগণের উন্নয়নের জন্য, জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য আপনারা কাজ করে যাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আছি। আপনি কোনো কিছু কি বলতে চান নিচ থেকে? আমার আর কোনো প্রশ্ন আপনার কাছে নাই।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। তুমি একবার কুমিল্লা আসো বেড়াতে,
শুধু বলতে চাই যে আমাদের
তুমি আসো একবার, আসো। এক ঘন্টার জন্য তোমাকে পেয়েছিলাম, তুমি এক বেড়াতে আসো।
ডিজিটাল এই শোতে যারা, জি আমরা কুমিল্লায়, আমি কুমিল্লায় জন্মগ্রহণ করেছি। আমি কুমিল্লার জন্মগ্রহণ করাতে কুমিল্লার সংস্কৃতি, কুমিল্লার মানুষের বন্ধন, কুমিল্লার কালচার, সমস্ত কিছুর সাথে আমি খুব পরিচিত।
তুমি জানো তুমি জন্মগ্রহণ করছো আমার তুমি জানো তুমি জন্মগ্রহণ করছো কতটুকু দূরে আমার বাসার থেকে?
কুমিল্লা এমন একটি জায়গা যেটা আমি ছোটবেলা থেকে দেখে এসেছি, সেখানে হিন্দু মুসলমান সবাই। জি, কি বলছিলেন?
বলছি তুমি যে জন্মগ্রহণ করছো সেই বাড়িটা আমার বাসা থেকে কতটুকু দূরে জানো?
আমি না, সে কারণে আমি আপনাকে মামা ডাকি, আপনি সম্পর্কে আমার মামা।
তুমি যে জন্মগ্রহণ করেছো সেই বাড়িটা আমার বাসার পাশে একদম।
আমি আপনাকে
তোমার আম্মু আমার বোন, সেইভাবে আমরা, তোমার আম্মু আমার বোন, আমরা এই কালচারটা নিয়ে বড় হয়েছি, বুঝছো?
জি জি
তোমার পাশে একটা, তোমার আম্মুর বাড়ির পাশে একটা হিন্দু বাড়ি ছিল, এই কালচারটা আমাদের ছিল।
জি, আমি সেটাই বলতে চাচ্ছিলাম যে আমি এই কথাটি বলেই শেষ করতে চাই যে কুমিল্লা আমরা দেখেছিলাম যে সম্প্রীতির কুমিল্লা, আমরা পুজো হলে কিংবা ঈদ হলে কুমিল্লার সর্বশ্রেণী সর্বধর্মের মানুষ যেভাবে আগে আনন্দ করতো, একে অপরের থাকতো, সবাই যেভাবে উপভোগ করতো, কুমিল্লার এই দুর্ঘটনাটা আমাদের কাছে কাম্য না।
এখনো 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 আছে, এখনো সম্প্রীতি, এখনো না, এটা আসলে এখনো
কুমিল্লার এই আজকের যে কুমিল্লা নিয়ে আলোচনাটা, সেটি আমাদের কাছে আসলে কাম্য না।
আসলে দুর্ঘটনা না বলে আমি একটু একটু সংশোধন করি, এটা কনফ্লিক্ট বলতে পারি আমরা। It is not war, it is simple conflict.
G
It is not war, it is a simple conflict. আমরা আবার আগের জায়গায় আছি, আমরা একসাথে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
জি,
তোমাকে অনেক ধন্যবাদ, তোমাকে অনেক
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই শোতে আসবার জন্য। Thank you, thank you very much, thank you very much.
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।